ছাত্র আন্দোলনে ছশো পঞ্চাশ জন মারা গেছেন, মন্তব্য জাতিসংঘের। বগুড়ায় শেখ হাসিনা কাদের সহ একশো একজনের বিরুদ্ধে হত্যা মামলা। হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান গ্রেপ্তার। নেতানিয়াহুকে গাজা যুদ্ধ বন্ধ করতে বলেছিলেন ট্রাম্প, মন্তব্য রয়টার্সের। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। বাড়ছে এমপক্স আতঙ্ক, শনাক্ত পাকিস্তানেও। এবং মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ আগ্রহী সংযুক্ত আরব আমিরাত, সময় চাচ্ছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে ছশো পঞ্চাশ জন নিহত হয়েছে। শুক্রবার জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। দশ পাতার প্রতিবেদনে বলা হয়, ষোলোই জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত মারা গেছে চারশো জন, আর পাঁচ থেকে ছয় আগস্ট মারা গেছে দুশো পঞ্চাশ জন। বাংলাদেশের গণমাধ্যম ও আন্দোলনকারীদের মুভমেন্টকে সোর্স হিসেবে ব্যবহার করা হয়েছে জাতিসংঘের প্রতিবেদনে। এতে আরও বলা হয়, নিহতদের মধ্যে আছে বিক্ষোভকারী, পথচারী, সাংবাদিক এবং নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য। দশ পাতার প্রতিবেদনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে গুরুতর এবং বিশ্বাসযোগ্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা বলা হয়েছে। আর বলা হয়েছে, বিগত সরকার শক্তি প্রয়োগ করে আন্দোলনকারীদের দমন করার চেষ্টা করে গেছে। জাতিসংঘ বলছে, আওয়ামী লীগ সরকার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে বল প্রয়োগে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং প্রাণঘাতী গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের সার্বিক শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে বেশ কিছু পরামর্শ দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক, যেখানে মোট একুশটি পরামর্শ দেওয়া হয়েছে। আছে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে শাস্তিমূলক ও ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করা। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষক সেলিম হোসেন নিহতের ঘটনায় আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দলটির সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো এক জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। নিহত সেলিম হোসেনের বাবা সেকেন্দার আলী বাদী হয়ে বগুড়া সদর থানায় শুক্রবার এই মামলা করেন। মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে হত্যার নির্দেশদাতা উল্লেখ করা হয়েছে। নিহত সেলিম হোসেনের বাড়ি বগুড়া শিবগঞ্জ উপজেলার তিরব ইউনিয়নের পালিকান্দা গ্রামে। মামলার আসামিদের মধ্যে আওয়ামী লীগের দুইজন সাবেক সংসদ সদস্য, পাঁচজন উপজেলা চেয়ারম্যান, দুইজন মেয়র, বগুড়া পৌরসভার আটজন কাউন্সিলর, দশজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও পঁচিশ জন জনপ্রতিনিধি আছেন। এছাড়া অজ্ঞাত পরিচয় আরও তিনশো পঞ্চাশ জনকে মামলার আসামি করা হয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চার আগস্ট বেলা তিনটার দিকে বগুড়া শহরের সাতমাথা স্টেশন সড়কে আইএফআইসি ব্যাংকের সামনে আওয়ামী লীগের সাবেক ওই দুই সংসদ সদস্য সাত নেতার নেতৃত্বে আন্দোলনকারীদের উপর হামলা চালানো হয়। এ সময় তারা ককটেল ও পেট্রোল বোমা হামলা চালান। হামলায় শিক্ষক সেলিম হোসেন রক্তাক্ত হন। বগুড়া পৌরসভার কাউন্সিলর আব্দুল মতিন সরকার ও আমিরুল ইসলাম রামদা দিয়ে কুপিয়ে এবং কাউন্সিলর আরিফুর রহমান হকি স্টিক দিয়ে পিটিয়ে তাকে জখম করেন। পরে অন্য হামলাকারীরা অস্ত্র দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য খুব দ্রুত বিদেশে নেওয়া হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য খুব দ্রুত বিদেশে নেওয়া হবে। তবে কবে নাগাদ তাকে বিদেশে নেওয়া হবে সে বিষয়ে নিশ্চিত করেননি বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল আরও বলেন, বিএনপি গত পনেরো বছর আন্দোলনের যে ভিত্তি তৈরি করেছে, ছাত্র জনতা সেই আন্দোলনের সফলতা এনে দিয়েছে। দুঃসময়ে বিএনপির দায়িত্ব নিয়েছিলেন খালেদা জিয়া। অসাধারণ সেই সাহস থেকে এক বিন্দু সরে যাননি তিনি। গণতন্ত্রে পৌঁছাতে এখনো সময় লাগছে বলেও জানান মির্জা ফখরুল। তিনি বলেন, নির্বাচনের মধ্য দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে পারলেই সাফল্য আসবে। বিএনপি মহাসচিব বলেন, যে কোনো মুহূর্তে ভারতে বসে থাকা শেখ হাসিনা সুযোগ নিতে পারেন, চক্রান্ত অব্যাহত রেখেছেন। সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টিরও চক্রান্ত হচ্ছে। রাজধানীর নিউ মার্কেট থানায় করা হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে গোপন তথ্যে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার বিষয়টি নিশ্চিত করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়, নিউ মার্কেট থানায় করা হকার শাহজাহান হত্যা মামলায় রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে জিয়াউল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তাকে ডিবি হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার একদিন পর সেনাবাহিনীর শীর্ষ পদে বড় রদবদল করা হয়। এর অংশ হিসেবে গত ছয় আগস্ট এক বিজ্ঞপ্তিতে মেজর জেনারেল জিয়াউল হাসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার বিষয়ে জানিয়েছিল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। র্যাবের অতিরিক্ত মহাপরিচালক থাকা অবস্থায় জিয়াউল হাসান বহুল পরিচিত ছিলেন। ওই সময় কর্নেল পদমর্যাদার কর্মকর্তা ছিলেন তিনি। এছাড়া চাকরিচ্যুতির আগ পর্যন্ত সেনাবাহিনীর এই কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। দর্শক, millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
এরা সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, ফিরে যাচ্ছি বাংলাদেশ প্রসঙ্গে। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে দেশ ছেড়ে যেতে সহায়তা করা সেই নারী পুলিশ কর্মকর্তা শাহেদা সুলতানা সহ বিভিন্ন ইউনিটে কর্মরত চোদ্দ পুলিশ কর্মকর্তাকে বিভিন্ন স্থানে বদলি করা হয়েছে। বৃহস্পতিবার পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। চলতি বছরের চার মে রাতে বেনজির আহমেদ যখন দেশ ছাড়েন তখন ঝামেলা ছাড়াই বিমানবন্দরে ইমিগ্রেশন পার হয়ে যেতে তাকে পুরোপুরি সহযোগিতা করেছেন বর্তমানে র্যাবের কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার শাহেদা সুলতানা। তিনি বেনজির পরিবারের বেশ আস্থাভাজন। র্যাব সদর দপ্তর অপারেশন উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক হিসেবে কর্মরত এই নারী কর্মকর্তাকে রাজশাহী রেঞ্জ ডিআইজি হিসেবে সংযুক্ত করা হয়েছে। এছাড়া রাজশাহী সদর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল মাবুদকে ঢাকা পুলিশ টেলিকম সংস্থায় টাঙ্গাইল পিটিসির অতিরিক্ত পুলিশ সুপার ফারিয়া আফরোজকে পুলিশ সদর দপ্তরে বদলি করা হয়েছে। আর ডিএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রাশেদ হাসানকে এসবিতে বদলি করা হয়েছে। গত ছাব্বিশ মে তাকে দিনাজপুর বীরগঞ্জ সার্কেলে পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়েছিল। এই আদেশে সেটি বাতিল হয়।
দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি জুলাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে শেষ বৈঠকে গাজায় দ্রুত যুদ্ধ শেষ করতে বলেছিলেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের একথা বলেন ট্রাম্প। খবর রয়টার্সের। ট্রাম্প বলেন, তিনি জানেন তিনি কি করছেন। আমি তাকে যুদ্ধ শেষ করার জন্য উৎসাহিত করেছি, বলেছি এটি দ্রুত শেষ করতে হবে, কিন্তু আবার বিজয় অর্জন করতে হবে। বিজয় অর্জন করুন এবং তাড়াতাড়ি এটি শেষ করুন, কারণ হত্যা থামানো প্রয়োজন। জুলাইয়ের শেষের দিকে নেতানিয়াহুর সঙ্গে মারে লাগো বাসভবনে বৈঠকের কথা উল্লেখ করেন ট্রাম্প। সে সময় নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফরে এসে প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট এবং ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের সঙ্গেও দেখা করেছিলেন। এদিকে নেতানিয়াহুর কার্যালয় এবং ট্রাম্প উভয়ই বৃহস্পতিবার আলাদাভাবে মার্কিন নিউজ ওয়েবসাইট এক্সিওসের একটি প্রতিবেদন অস্বীকার করেছেন, যেখানে বলা হয়েছিল তারা আগের দিন গাজা যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে আলোচনা করেছিলেন। বৃহস্পতিবার নেতানিয়াহুর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বুধবার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই নিয়ে কথা বলেননি। ওদিকে আবার বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি আশা করছিলাম আমি হয়তো তার সঙ্গে কথা বলবো, কিন্তু তারপর আর বলা হয়নি। পেন্টাগন জানিয়েছে, জার্মানি ও ন্যাটো নিরাপত্তার জন্য ছয়শটি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স মিসাইল দেওয়া হচ্ছে। এই চুক্তির পরিমাণ হলো পাঁচশো কোটি ডলার। পেন্টাগনের ডিফেন্স সিকিউরিটি কর্পোরেশন এজেন্সি বিবৃতি দিয়ে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও নিরাপত্তা সংক্রান্ত নীতি মেনে এই মিসাইল বিক্রি করা হচ্ছে। এর ফলে ন্যাটোর একটি শরিক দেশের নিরাপত্তা বাড়বে। এই দেশটি ইউরোপের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থায়িত্বের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ শক্তি। বলা হয়েছে, এটা যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সঙ্গে জার্মানির জাতীয় ও আঞ্চলিক প্রতিরক্ষা উন্নত করার লক্ষ্য পূরণে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিক্রিতে ছাড়পত্র দিয়েছে, তবে এরপর মার্কিন কংগ্রেসের অনুমোদন লাগবে। প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম শত্রুর বিমান বা মিসাইলের মোকাবেলার লক্ষ্যের একশো কিলোমিটার দূরে ত্রিশ কিলোমিটার উঁচুতে কাজ করতে পারে। ঠান্ডা যুদ্ধের সময় থেকে জার্মানির কাছে ছত্রিশটি প্যাট্রিয়ট ছিল, পরে সেই সংখ্যা কমে যায়। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর জার্মানি তিনটি প্যাট্রিয়ট কিয়েভকে দেয়। এখন জার্মানির কাছে নয়টি প্যাট্রিয়ট সিস্টেম আছে। জার্মানি ছাড়া Greece, Netherlands, Poland, Romania, Spain ও সুইডেনের কাছে প্যাট্রিয়ট সিস্টেম আছে। দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম Golden Age Home Care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসেবে পেতংতার্ন সিনাওয়াত্রাকে বেছে নিয়েছে দেশটির পার্লামেন্ট। আইন প্রণেতারা ধনকুবের ও সাবেক দেশ প্রধান থাকসিন সিনাওয়াত্রা মেয়ে পেতংতার্ন থাইল্যান্ডের সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী হিসেবে জায়গা পেলেন। শুক্রবার পার্লামেন্টে অনুষ্ঠিত এক ভোটাভুটিতে তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়ার পক্ষে রায় দেওয়া হয়। পেতংতার্নের নিয়োগের মাধ্যমে থাইল্যান্ডের বিতর্কিত ও প্রভাবশালী সিনাওয়াত্রা পরিবারের তৃতীয় সদস্য দেশের শাসনভার পেলেন। সাংবিধানিক রাজতন্ত্র অনুসরণ করে থাইল্যান্ড। পেতংতার্ন দেশটির দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। এর আগে তার ফুফু দেশটির প্রধানমন্ত্রী ছিলেন। থাইল্যান্ডের সাংবিধানিক আদালত আগের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনকে বরখাস্ত করার পর নতুন প্রধানমন্ত্রী নির্বাচনে বাধ্য হয় দেশটির পার্লামেন্ট। স্রেথার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার মন্ত্রিসভায় এমন একজনকে স্থান দিয়েছিলেন যিনি এর আগে ফৌজদারি অপরাধে ছয় মাস কারাদণ্ড ভোগ করেছেন। দর্শক, এবার দেখবেন স্বাস্থ্য সংবাদ। আফ্রিকা, ইউরোপের পর এবার দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তানও এমপক্স নামের সংক্রামক রোগটি ছড়িয়ে পড়েছে। এতে এখনও পর্যন্ত তিনজন এমপক্স আক্রান্ত হয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। পাকিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, শুক্রবার পাকিস্তানের তিনজন ব্যক্তিকে এমপক্সে আক্রান্ত হিসেবে শনাক্ত করা হয়। জানা গেছে, তারা ইউনাইটেড আরব আমিরাতের একই বিমানের যাত্রী ছিলেন। তাদের মধ্যে এমপক্সের লক্ষণগুলো প্রকাশ পাওয়ার পরই হাসপাতালে যান। এ সময় জানা যায় তারা এমপক্সে আক্রান্ত। বর্তমানে তাদের কোয়ারেন্টাইনে রাখা হয়েছে।
করোনা ভাইরাস মহামারীর পর আরেক উদ্বেগের নাম এখন এমপক্স। সম্প্রতি আফ্রিকার তেরোটি দেশে এমপক্স ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। আফ্রিকার বাইরে সুইডেনেও এই ভাইরাসে আক্রান্ত এক ব্যক্তি শনাক্ত হয়েছেন। এই পরিস্থিতিতে বিশ্বব্যাপী জরুরি জনস্বাস্থ্য অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. Mpox প্রথমে ফুলের মতো দেখা দেয়, এরপর ত্বকে ক্ষত সৃষ্টি করে মারাত্মক অবস্থা ধারণ করে। এ রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এমনকি শ্বাস প্রশ্বাস থেকে অন্য কেউ সংক্রমিত হতে পারেন। দর্শক, এবার দেখবেন বিনোদন জগতের সংবাদ। সাধারণ মানুষ তাদের রূপালী পর্দায় দেখে অভ্যস্ত। কলকাতা বিনোদন দুনিয়ার সেই খ্যাতনামারা নেমেছেন রাস্তায়, কারণ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে উত্তাল পুরো পশ্চিমবঙ্গ। এমনকি সোচ্চার হয়েছেন বলিউড তারকারাও। হত্যার শিকার চিকিৎসকের বিচারের দাবি জানিয়েছেন বলিউড তারকা কারিনা কাপুর খান, প্রীতি জিন্তা সহ আরও অনেকে। সামাজিক মাধ্যমে দাবি করেছেন, সময় বয়ে যায় কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি হতে থাকে। দিল্লির নির্ভয়া কাণ্ডের প্রসঙ্গও টেনে আনলেন কারিনা। তিনি লিখেছেন, বারো বছর পরেও একই ঘটনা, একই প্রতিবাদ, কিন্তু আমরা এখনও পরিবর্তনের অপেক্ষা করে চলেছি। প্রীতি জিন্তা নারীদের সুরক্ষার দাবি করেছেন তার পোস্টে। তিনি লেখেন, অর্থনীতিতে সারা বিশ্বে আমাদের দেশ পঞ্চম স্থানে রয়েছে। আগামী নির্বাচনে পুরুষ ভোটারের সংখ্যা ছাপিয়ে যাবে নারীরা, এমনই মনে করা হচ্ছে। সময় হয়েছে যে নারীদের নিরাপত্তাকেই সবার আগে রাখতে হবে। খারাপ লাগে যখন দেখি গ্রেপ্তারের পরে একজন ধর্ষকের মুখ ঢাকা থাকে, কিন্তু নির্যাতিতার ছবি ও নাম সব প্রকাশ্যে আনা হয়। এর আগে আরজি কর কাণ্ডে মুখ খুলেছেন আলিয়া ভাট, আয়ুষ্মান খুরানা, সারা ভাস্কর, সামান্তা রুথ প্রভু, পরিণীতি চোপড়া ও কঙ্গনা রানাউত। দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের রিপোর্ট আবার ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন বিনোদন জগতের সংবাদ। সদ্য প্রকাশ পেয়েছে কঙ্গনা অভিনীত ইমার্জেন্সি সিনেমার ট্রেলার। এতে ভারতের প্রথম একমাত্র নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে দেখা গেছে তাকে। ভারতীয় জনতা পার্টি বিজেপির সংসদ সদস্য হয়ে বিরোধী দল কংগ্রেস নেত্রীর চরিত্রে অভিনয় অবাক করার মতো। গণতান্ত্রিক ভারতের অন্ধকার সময়ের ঝলক হিসেবে এমার্জেন্সি পিরিয়ডকে ছবির ট্রেলারে তুলে ধরা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে ভারতে জরুরি অবস্থার ঘোষণা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। একটানা একুশ মাস দেশে জরুরি অবস্থা জারি ছিল। বলা হয়, গদি বাঁচাতে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেন নেহরু কন্যা। সে বিতর্কিত অধ্যায়ই এবার রূপালী পর্দায়। ট্রেলারে দেখানো হয়েছে রাজনীতিতে পা রাখার পর বাবা তথা প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সঙ্গে ইন্দিরার সম্পর্ক কেমনভাবে বোবা পুতুলের তকমা ছেড়ে ধীরে ধীরে রাজনীতির রাশ নিজের হাতে তুলে নেন। সেই সময়ের রাজনৈতিক অস্থিরতার টুকরো টুকরো ঝলক উঠে এসেছে। অটল বিহারী বাজপেয়ীর ভূমিকায় দেখা গেল শ্রেয়স তলপড়েকে, শ্যাম মানেশকরের চরিত্র মিলিন্দ সোমান, জয়প্রকাশ নারায়ণ হিসেবে দেখা গেল অনুপম খেরকে। প্রয়াত অভিনেতা উপপ্রধানমন্ত্রী জগজীবন রামের ভূমিকা অভিনয় করেছেন সতীশ কৌশিক। এই ছবির মাধ্যমে যে পরোক্ষভাবে কংগ্রেসের ইন্দিরা আমলকে বৃত্তে চলেছেন তিনি, ট্রেলারেই স্পষ্ট বোঝা গেল। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। আগামী অক্টোবরে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ, যেটি অনুষ্ঠিত হওয়ার কথা বাংলাদেশে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ শঙ্কায় পড়েছে। আইসিসি অবশ্য এরই মধ্যে বিকল্প ভেন্যু খোঁজা শুরু করে দিয়েছে। ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই বিশ্বকাপ আয়োজনের প্রস্তাব দিলেও আইসিসির প্রস্তাবে রাজি হয়নি বিসিসিআই। আইসিসি যখন মরিয়া হয়ে বিকল্প ভেন্যুর খোঁজার চেষ্টা চালাচ্ছে, বিসিবি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন করতে। এজন্য আইসিসির কাছে সময় চেয়েছে। এর মধ্যে নতুন খবর দিয়েছে ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজ।
এক প্রতিবেদনে জানিয়েছে, বিশ্বকাপ আয়োজনে আগ্রহ প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাত। ক্রিকবাজের প্রতিবেদনে বলা হয়েছে, বিসিবিকে বিশ আগস্ট পর্যন্ত সময় দিয়েছে আইসিসি। এর আগে বিসিবিকে পনেরোই আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। তবে বিসিবির অনুরোধে পাঁচ দিন সময় বাড়ানো হয়েছে। সেদিন পরিচালকদের নিয়ে অনলাইনে একটি মিটিং রাখা হয়েছে। অন্যান্য এজেন্টের পাশাপাশি বিশ্বকাপ ভেন্যু নিয়েও সিদ্ধান্ত নেওয়া হতে পারে সে মিটিংয়ে। কেবল সংযুক্ত আরব আমিরাতে যে বিশ্বকাপ আয়োজনে আগ্রহ প্রকাশ করেছে এমন নয়, মধ্যপ্রাচ্যের দেশটির পাশাপাশি শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন নিয়ে তাদের আগ্রহ জানিয়েছে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। ছাত্র আন্দোলনে ছশো পঞ্চাশ জন মারা গেছেন, মন্তব্য জাতিসংঘের। বগুড়ায় শেখ হাসিনা কাদের সহ একশো একজনের বিরুদ্ধে হত্যা মামলা। হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান গ্রেপ্তার। নেতানিয়াহুকে গাজা যুদ্ধ বন্ধ করতে বলেছিলেন ট্রাম্প, মন্তব্য রয়টার্সের। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। বাড়ছে এমপক্স আতঙ্ক, শনাক্ত পাকিস্তানেও। এবং মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ আগ্রহী সংযুক্ত আরব আমিরাত, সময় চাচ্ছে বাংলাদেশ। এই ছিল মিলেনিয়াম টিভিএসের প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium TVS Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium TVS dot com এবং W W W dot millennium TV dot ORG. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ, অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।